ঘাস খাচ্ছে বাচ্চাগুলো, কলিজার টুকরা ছোট্ট ছোট্ট সন্তানগুলো ঘাস খাচ্ছে, কাগজ খাচ্ছে, মা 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 করে আর্তনাদ করছে। তাদের মা তাদের বাপগুলো ইহুদিদের হাতে, ওই জালিমদের হাতে শহীদ হয়ে চলে গেছে। কত হাজার হাজার বাচ্চারা মা বাপ হারা হয়েছে, তাদের কাছ থেকে তাদের বাপ মা কেড়ে নিয়েছে। কত বাপ কত মায়ের কাছ থেকে তার সন্তানকে ওই জালেমরা কেড়ে কেটে কেড়ে নিয়েছে। অমুসলমান এক ভিডিও দেখছি, একটা বাপ তার এক সুন্দরী সুন্দর তিন চার পাঁচ বছরের একটা বাচ্চি মেয়ে, কি সুন্দর দেখতে, মারা গেছে, চোখটা বন্ধ, গায়ে রক্ত লেগে আছে। ওর বাপ ওকে মৃত বাচ্চাটাকে নিয়ে কোলে এইভাবে জোর করে আগলে রেখেছে। মরা বাচ্চার মুখে চুমা দিচ্ছে, চোখে চুমা দিচ্ছে, নাকে চুমা দিচ্ছে, গালে চুমা দিচ্ছে। মরা বাচ্চাকে চুমা দেয় আর আকাশের দিকে তাকিয়ে কি যেন আমার আল্লাহকে বলছে, আল্লাহ আজকে আমাদের জিনিস পাওয়ার জন্য আমরা লড়াই করে মরছি, আল্লাহ এই বাচ্চাকে তোমার রাস্তায় দিয়ে দিলাম। বারবার আর্তনাদ করে কাঁদে। ও মুসলমান, আমরা ভারতের জমিনে বসে তাদের জন্য লড়াই করার সুযোগ নাই, কিন্তু তাদের জন্য তো একটু হাত তুলে দু ফোঁটা চোখের পানি ফেলে দোয়াটুকু করতে পারি যে আল্লাহ এই ইহুদি জাতি থেকে তুমি তাদেরকে নিষ্কৃতি দান করো আল্লাহ। এমনি হিটলার ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেনি। মুসলমান বাবাজি, আল্লাহ সেই আল্লাহ ছিলেন, আছেন, থাকবে। কুল্লু মান আলাইহা ফান, সারা পৃথিবী শেষ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আমার আল্লাহর অস্তিত্ব শেষ হবে না, আমার আল্লাহর অস্তিত্ব টিকে থাকবে। আমার আল্লাহ সে সময় ছিলেন, এ সময় আছেন, ভবিষ্যতেও থাকবে। ওই আল্লাহর কোনো শেষ নাই। আমার আল্লাহ বলেছেন হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আমি আল্লাহ হলাম চিরস্থায়ী চিরঞ্জীব, আমি আল্লাহ ঘুমাই না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমার বান্দার কষ্ট আমি দেখতে পাই, আমার বান্দার শান্তি আমি আল্লাহ দেখতে পাই। আমি আল্লাহ ঘুমাই না, ঘুম আমাকে স্পর্শ করে না। ও আল্লাহ তুমি তো আছো, দেখছো ফিলিস্তিনের মুসলমানদের কষ্ট। আল্লাহ তুমি আল্লাহ তো বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবীকে তুমি আল্লাহ হাজার হাজার কাফেরের বিরুদ্ধে ফেরেশতা দিয়ে যদি তাদের জয় দিতে পারো, আল্লাহ তুমি তো সেই আল্লাহ আছো, তোমার সেই ফেরেশতাগুলো আজও আছে। আল্লাহ তুমি ওই ফেরেশতাগুলো দিয়ে আমার দিনী মুসলমান ভাইগুলোকে, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানগুলোকে আল্লাহ তুমি সহযোগিতা করো, ফেরেশতা দিয়ে আল্লাহ তুমি তাদের জয় দাও। সকলে বলেন আল্লাহ আমিন। যদিও ফিলিস্তিনের মুসলমানেরা মার খাচ্ছে ইহুদিদের হাতে, তাদের হাতে বাচ্চারা, হাজার হাজার বাচ্চারা নিহত হয়েছে, শহীদ হয়ে চলে গেছে আল্লাহর দরবারে। আহা, কত মায়ের কান্না, কত বাচ্চা মা হারিয়ে বাপ হারিয়ে খাওয়া পায় না, পাগলের মতো দেখছে, এদিকে তাকায় আমার মা কই, এদিকে তাকায় আমার বাপ কই, মাকে দেখতে পায় না, বাপকে দেখতে পায় না, খাবার নাই। এক ভিডিওতে দেখছি ঘাস খাচ্ছে বাচ্চাগুলো, কলিজার টুকরা ছোট্ট ছোট্ট সন্তানগুলো ঘাস খাচ্ছে, কাগজ খাচ্ছে, মা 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 করে আর্তনাদ করছে। তাদের মা তাদের বাপগুলো ইহুদিদের হাতে, ওই জালিমদের হাতে শহীদ হয়ে চলে গেছে। কত হাজার হাজার বাচ্চারা মা বাপ হারা হয়েছে, তাদের কাছ থেকে তাদের বাপ মা কেড়ে নিয়েছে। কত বাপ কত মায়ের কাছ থেকে তার সন্তানকে ওই জালেমরা কেড়ে কেটে কেড়ে নিয়েছে। অবসলমান এক ভিডিও দেখছি, একটা বাপ তার এক সুন্দরী সুন্দর তিন চার পাঁচ বছরের একটা বাচ্চি মেয়ে, কি সুন্দর দেখতে, মারা গেছে, চোখটা বন্ধ, গায়ে রক্ত লেগে আছে। ওর বাপ ওকে মৃত বাচ্চাটাকে নিয়ে কোলে এইভাবে জোর করে আগলে রেখেছে। মরা বাচ্চার মুখে চুমা দিচ্ছে, চোখে চুমা দিচ্ছে, নাকে চুমা দিচ্ছে, গালে চুমা দিচ্ছে। মরা বাচ্চাকে চুমা দেয় আর আকাশের দিকে তাকিয়ে কি যেন আমার আল্লাহকে বলছে, আল্লাহ আজকে আমাদের জিনিস পাওয়ার জন্য আমরা লড়াই করে মরছি, আল্লাহ এই বাচ্চাকে তোমার রাস্তায় দিয়ে দিলাম। বারবার আর্তনাদ করে কাঁদে। ও মুসলমান, আমরা ভারতের জমিনে বসে তাদের জন্য লড়াই করার সুযোগ নাই, কিন্তু তাদের জন্য তো একটু হাত তুলে দু ফোঁটা চোখের পানি ফেলে দোয়াটুকু করতে পারি যে আল্লাহ এই ইহুদি জাতি থেকে তুমি তাদেরকে নিষ্কৃতি দান করো আল্লাহ। এমনি হিটলার ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেনি। মুসলমান বাবাজি, আল্লাহ সেই আল্লাহ ছিলেন, আছেন, থাকবে। কুল্লু মান আলাইহা ফান, সারা পৃথিবী শেষ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আমার আল্লাহর অস্তিত্ব শেষ হবে না, আমার আল্লাহর অস্তিত্ব টিকে থাকবে। আমার আল্লাহ সে সময় ছিলেন, এ সময় আছেন, ভবিষ্যতেও থাকবে। ওই আল্লাহর কোনো শেষ নাই। আমার আল্লাহ বলেছেন হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আমি আল্লাহ হলাম চিরস্থায়ী চিরঞ্জীব, আমি আল্লাহ ঘুমাই না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমার বান্দার কষ্ট আমি দেখতে পাই, আমার বান্দার শান্তি আমি আল্লাহ দেখতে পাই। আমি আল্লাহ ঘুমাই না, ঘুম আমাকে স্পর্শ করে না। ও আল্লাহ, তুমি তো আছো, দেখছো ফিলিস্তিনের মুসলমানদের কষ্ট। আল্লাহ তুমি আল্লাহ তো বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবীকে তুমি আল্লাহ হাজার হাজার কাফেরের বিরুদ্ধে ফেরেশতা দিয়ে যদি তাদের জয় দিতে পারো, আল্লাহ তুমি তো সেই আল্লাহ আছো, তোমার সেই ফেরেশতাগুলো আজও আছে। আল্লাহ তুমি ওই ফেরেশতাগুলো দিয়ে আমার দিনী মুসলমান ভাইগুলোকে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানগুলোকে আল্লাহ তুমি সহযোগিতা করো, ফেরেশতা দিয়ে আল্লাহ তুমি তাদের জয় দাও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মুসলমান তাদের জন্য প্রতি ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবে। এমন আফসোস, আরবের মতো একটা ইসলাম ইসলাম কান্ট্রি মুসলিম রাষ্ট্র হয়েও তাদের পাশে দাঁড়ায়নি, আরবের মতো দেশ হয়ে পাশে দাঁড়ায়নি। এর থেকে আফসোস আজ রাখবো কোথায়? আমরা ভারতের মুসলমান দোয়া ছাড়ার কিচ্ছু দেওয়ার মতো আমাদের নাই। আল্লাহর কাছে দোয়া করবে, প্রতি ওয়াক্ত নামাজ পড়ে দোয়া। যে বাপের কোল থেকে তার সন্তান চলে গেছে, যে বাপ তার মৃত সন্তানের লাশটাকে খাটিয়াতে নিয়ে নিজ কাঁধে বহন করে কবরে শুইয়েছে, একমাত্র ওই বাপ সন্তান হারা বেদনা বুঝবে। যে মায়ের কোল খালি করে সন্তান চলে গেছে, একমাত্র ওই মা সন্তান হারা বেদনা বুঝবে। যে সন্তানের সামনে তার বাপটা বিদায় নিয়ে চলে গেছে, একমাত্র ওই সন্তানটা বাপ হারা কলিজা ফাটা কান্না, বাপ হারা বেদনা বুঝবে। যেই সন্তানের কোলের কাছে তার মাটা চলে গেছে বিদায় নিয়ে, একমাত্র ওই সন্তান মা হারা বেদনা বুঝবে। যে ভাইয়ের কোলে তার বোন বিদায় নিয়ে চলে গেছে, যে বোনের কোলে তার ভাই বিদায় নিয়ে চলে গেছে, একমাত্র সে ছাড়া আর কেউ বুঝবে না। ও মুসলমান, আজ আমাদের যায়নি বলে কষ্ট বুঝি না, যাদের গেছে তাদেরকে জিজ্ঞেস করবেন বাপ মা সন্তান হারা জ্বালা যন্ত্রণা কাকে বলে। আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত দাও। আল্লাহ ফিলিস্তিনের যুদ্ধ আল্লাহ তুমি বিলুপ্তি ঘটাও। আর নেতানিয়াহু সরকার স্বইচ্ছায় যেন মসজিদুল আকসা সহ জেরুজালেম যেন ফিলিস্তিনের জন্য ছেড়ে দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা যুদ্ধ চাই না। একটা মিটিংয়ের মাধ্যমে, সলা পরামর্শের মাধ্যমে তারা যদি ছেড়ে দেয় আর যুদ্ধের দরকার নাই। কারণ আমাদের ছেলে মেয়েগুলোও মরছে, তাদেরও তো মরছে, তাদেরও তো জীবনের মূল্য আছে। মুসলমান বাবাজি, এজন্য আল্লাহর কাছে দোয়া চাইবেন। চাইবো ইনশাল্লাহ, চাইবো ইনশাল্লাহ। হ্যাঁ,
আমাদের কমিটির কোষাধ্যক্ষ, ওনার কালকে অপারেশন হবে, এখানে ছিলেন উনি, গৌহাটি আছেন এখন।
আচ্ছা আচ্ছা, হসপিটালে নাকি?
আর আমাদের আরও এক মেম্বার সদস্য, উনিও মানে পেটে পাথর, ওনারও বোধহয় অপারেশন লাগতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকমভাবে আমাদের সদস্য সকল কয়েকজন বেমার আছে।
আচ্ছা, জলসা কমিটির সদস্য কয়েকজন বিমার আছেন, আপনারা শেষে খাস করে আমি দোয়া করব, আপনারা আমিন আমিন বলবেন। কার আমিন কবুল হবে কেউ জানি না। আমি কি পাপ করেছি? আমি এখানে বসে বক্তব্য দিচ্ছি, মনে করছেন আমি পীর সাহেব, আমার পাপের খবর আপনি জানেন? জি না, যদি জানতেন আমাকে লাথি মেরে এখান থেকে নামিয়ে দিতেন। আপনার পাপের খবর আমি জানি না, আপনার পাপের খবর আপনার সন্তান জানে না, বিবি জানে না, বাচ্চা জানে না, গোষ্ঠী জানে না, কিন্তু আল্লাহ জানে না, জানে না। আল্লাহর কাছে গোড়ার জন্য তওবা করে, আত্মসমর্পণ করে তওবা করে দোয়া করবেন। দোয়ার কবুল হওয়ার একটি শর্ত হলো তওবা। তওবা ছাড়া আল্লাহ দোয়া কবুল করেন না। দোয়া কবুল হওয়ার শর্ত তওবা, তওবা করতে হবে, গোনার জন্য মাফ চাইবেন। আমি এই পাঁচ দশ মিনিটের ভিতরে যতটুকু পারি, মেন তফসির হয়ে গেছে কয়েকটা, এরপরে যতগুলি আয়াত আছে আল্লাহ তাআলা সব মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজার। আল্লাহ তাআলা বলেন, আমার নিদর্শন দেখার পর এই ইহুদি জাতি এত ক্রিটিক্যাল, তাদের অন্তর এত শক্ত হয়ে গেছে, এত কঠিন হয়ে গেছে, আমার নিদর্শন জানার পরেও তারা ঈমান গ্রহণ করেনি, তারা মিথ্যাকে ছেড়ে দেয়নি, তারা সত্যকে গ্রহণ করেনি। আল্লাহ তাআলা বলেন তাদের অন্তর এত শক্ত, পাথর যেমন শক্ত, পাথরের চেয়ে আরো শক্ত। এরপরে আল্লাহ পাথরের কয়েকটা কথা বললেন, ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। আল্লাহ তাআলা বলেন অবশ্যই মিনাল হিজারতি, পাথরের মধ্যে এমন কিছু পাথর এমন আছে, লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, যে পাথরের ভিতর থেকে প্রস্রবণ ঝর্ণা ধারা প্রবাহিত হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। পাথরের ভিতর থেকে ঝর্ণা ঝর্ণা আসে না নাই? আসে না? আল্লাহ তাআলা বলেন পাথর যদিও শক্ত, কিন্তু তারপরেও পাথরকে ভেদ করে পানির ঝর্ণার প্রবাহিত ঝর্ণা বয়ে চলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা। আল্লাহ তাআলা বলেন কিছু পাথর আছে, তার পাশ থেকে প্রস্রবণগুলো প্রবাহিত হয়ে যায়, ঝর্ণাগুলো প্রবাহিত হয়। আবার কিছু পাথরের মধ্যে কিছু পাথর এমন আছে, লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা, যে পাথরগুলো শক্ত হওয়ার পরেও পানির আঘাতে পাথরগুলো ফেটে যায়। ইয়াশাক্কাকু, পাথরটা ফেটে যায়। কি হলো সাউন্ডের? হ্যাঁ, ও বন্ধ করতে হবে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, এটা চলুক। আল্লাহ বলছেন ইয়াশাক্কাকু, পাথর ফেটে যাচ্ছে, এবং ওই পাথরের ভিতর থেকে আল্লাহ তাআলা বলেন ফায়াখরুজু মিনহুল মা, ওই পাথর থেকে পানি বার হয়। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামের মা হযরতে মারিয়াম আলাইহিস সালাম বাচ্চা প্রসব করার পর পানি নাই, মরুভূমি জায়গা। হযরত জিবরিল আমিন বলছেন ফানাদাইনাহু মিন তাহতিহা আল্লাহ তাহজানি কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া।
ও মারিয়াম, তোমার এখন পানির তৃষ্ণা লেগেছে, বাচ্চাকেও গোসল দিতে হবে, তুমি তোমার পায়ের গোড়ালি দ্বারা পাথরে আঘাত করো, বালিতে আঘাত করো, মরুভূমিতে আঘাত করো। হযরতে মারিয়াম আলাইহিস সালাম পায়ের গোড়ালি দিয়ে আঘাত করলেন, আঘাতের বরকতে আল্লাহ তাআলা মরুভূমির বুক চিরে আল্লাহ তাআলা পানির ফোয়ারা দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মরুভূমির বুক চিরে, যেখানে কোনো টিউবওয়েল নাই, কোনো কল নাই, কিছুই নাই, পা দিয়ে আঘাত করেছেন, সাথে সাথে পানির পানি ফিনকি দিয়ে উঠেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিছু পাথর এমন আছে ফেটে যায়, তার থেকে পানি নির্গত হয়। আল্লাহ এটাই বোঝাতে চাইছেন যে পাথরও নরম, কিন্তু ইহুদিদের কলিজা নরম না।